যে না জানি কোন এক বিপদ আমার ঘটতেছে। তখন দৌড়িয়া কৃষ্ণের কাছে গেল। দেব তুমি, তুমি কৃষ্ণ, তুমি করো পরিত্রাণ।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আর ইলেকট্রিকের কাজ করলে সাবধানের সাথে কাজ করতে হয়, তাই সবার প্রথমে কাট আউটের হ্যান্ডেল ফেলে নিলাম। এই হ্যালোজেনটা লাগাবো, লাগানো কমপ্লিট। এখন তারগুলো জয়েন দিব। আমার পিসির ছেলে ভাই এসেছে, ও বলে আজকের ইলেকট্রিকের কাজ করবে, তাই ও কাজ করতেছে। যে ইলেকট্রিকের কাজ করতে পারে তাকে দিয়েই কাজ করাবেন। আজকে লাইটগুলো লাগাচ্ছি তার কারণ আজকে আমাদের বাড়িতে কীর্তন আছে। কার্তিক মাসে আমার মা বাবা ভোর কীর্তনে যায়, যারা যারা কীর্তন করে ওরা সবাই এসে কীর্তন করবে। আর ওদের জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে। তারটা ছুলতে গিয়ে কেটে ফেলেছে, আবার দাঁতগুলো বের করে কি সুন্দর হাসি দিচ্ছে। তো আমি বললাম, কেটে ফেলছিস আর কি করবি, তার দুটোকে জয়েন দিয়ে দে। এই লাইটটা গরুর ঘরের, এটাকে এখন বাইরে লাগাবো। আর ফ্যানের তারটা কেটে দিলাম। লাইট লাগানো কমপ্লিট। ভাবছো এখন কোথায় যাচ্ছি? এখন একটা মাইক্রোফোন আনতে যাব। বক্স বাড়িতেই আছে, একটা মাইক্রোফোনও আছে, আর একটা মাইক্রোফোন লাগবে, তাই আনতে যাচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এখন ভাইদের বাড়ি যাব, ও একটা প্যান্ট আর একটা শার্ট নিবে, কারণ ও নিতে ভুলে গেছিল। বলতে বলতেই ভাইদের বাড়িতে চলে আসলাম। ওদের বাড়িতেও দুদিন পরে কালী পূজা আছে। এই প্রতিমাটা দেখতেছো, এটাই পূজা হবে। ওর জামা কাপড় নেওয়া হয়ে গেছে, তাই চলে যাচ্ছে এখন মাইক্রোফোন নিতে। এটা আমাদের এই জায়গার বাজার। আজকে বাজারটা ঘুরে দেখালাম না, অন্যদিন বাজারটা ঘুরে দেখাবো। মাইক্রোফোন নেওয়ার জন্য বন্ধুদের বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে ওকে ডাকতেছি, ও বাড়িতে নেই, ও গেছে ওর দিদির বাড়িতে, তাই ওকে এখন ফোন করব।
ওকে ফোন করলাম, ও এখন বাড়িতে আসতেছে। বলতে বলতে বাড়িতে চলে এসছে। বাড়িতে ঢুকতে চাইলাম, আর ঢুকলাম না। ও মাইক্রোফোন নিয়ে এসে আমাদেরকে দিয়ে দিল। বললাম যে হয়েছে, আর চেক করতে লাগবে না, ও তাও চেক করতেছে। এখন আমরা বাড়ি যাব। আমাদের এদিকে শুধু চা পাতা বাগান, যদি ঘুরতে এসো, দেখলে মন জুড়িয়ে যাবে। আমরা এই ব্রিজটাতে মাঝে মাঝেই ঘুরতে আসি। এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, শান্তশিষ্ট একটা পরিবেশ। বর্ষার জলে রাস্তাটা ভেঙে গেছে। গাড়ি চালাতে চালাতে কখন চশমা পড়ে যায় তাও বলতে পারে না ওরা। পরে আমি বললাম যে চশমা পড়ে গেছে। বলতে বলতেই বাড়িতে চলে আসলাম। আরেকটা জিনিস আনতেই ভুলে গেছি, মাইক্রোফোনের স্ট্যান্ড। তো এখন কি করব, কিছু না কিছু তো জোগাড় করতে হবে। তাই একটা জোগাড় করলাম, কোনো রকম একটা স্ট্যান্ড বানালাম। পুজোর এই জায়গায় সব কিছু সাজানো হচ্ছে। কীর্তনের দলের লোক সবাই এক এক করে আসতেছে। সবাইকে পা ধুয়ে সসম্মানে বাড়িতে তোলা হচ্ছে। এদিকে রান্নার কাজ চলতেছে। এটাতে ঘন্ট হচ্ছে, আরেকটাতে ভাত, ডাল ও চিপস রান্না করার বাকি আছে। আমাদের যেটুকু সামর্থ্য আমরা ওইটুকুই করতে পেরেছি। আর এদিকে কাকুটাও বলতেছে আমাকে দেখা, আমাকেও তুল। আর এইদিকে আদা ছেঁচতেছে। আর এই বক্সটা দিয়ে আজকের প্রোগ্রাম চলবে। মাইক্রোফোনের স্ট্যান্ডটা কেমন লাগলো সবাই বলবে।
ফিল্টার দিয়া কর, ফিল্টার দিয়া।
তো তখন সেই অশ্বত্থামা কি করলো, সে পরীক্ষিতরে ওই গর্ভ অবস্থায় বধ করার জন্য কি করলেন? অগ্নিবাণ ছেদন পরিহার করলেন। অগ্নিবাণ মানে ওই উত্তরার গর্ভ নষ্ট করার জন্য। সেটা কিন্তু যখন উত্তরার চতুর্দিকে বেষ্টন করতেছে, তখন উত্তরা জানলো যে না জানি কোন এক বিপদ আমার ঘটতেছে। তখন দৌড়িয়া কৃষ্ণের কাছে গেল। দেব তুমি, তুমি কৃষ্ণ, তুমি কর পরিত্রাণ, অগ্নিময় শর আসে লইবার প্রাণ। নাহি জানি কোথা হতে আসে এই বাণ, এ বিপদে হে কেশব মোরে কর ত্রাণ। মানে অগ্নিবাণ চতুর্দিকে ঘুরতেছে উত্তরা। তুমি বিনা কারে সরি পাইব জীবন, সকলে এ সংসারে হইবে নিধন। মরণ অধীন কে বা এ সংসারের মাঝে।